নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 13 জুলাই 2025 সাল। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কিন্তু প্রতিদিনই হবে। উত্তরবঙ্গে আজ থেকে আবার বৃষ্টি বাড়বে, আগামীকাল ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গেও আগামীকাল ভারী বৃষ্টি। তবে প্রত্যেকটা জেলার দিকে নয়, কিছু কিছু জেলাতে। কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে সেটাই আপনাদের জানিয়ে দেব এই ভিডিও থেকে। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে জেলায় জেলায় সেটাও জানাবো। বৃষ্টিপাত কমারও সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, কবে থেকে কিছুটা কমতে পারে সেটাও পূর্বাভাস আপনাদের জানাবো। সমস্ত কিছু দেখার পর অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার খবর কেমন রয়েছে, কেমন দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিবেদনের সঙ্গে কতটা মিলছে অবশ্যই সেটা জানাবেন। প্রথমেই আমরা জেনে নেব কোন কোন সিস্টেম রয়েছে, কারণ সিস্টেম না থাকলে তো বৃষ্টির সম্ভাবনা সেইভাবে হয় না। কোনো সিস্টেমই নেই অথচ বৃষ্টি হচ্ছে, সেটা অবিশ্বাস্য ব্যাপার, সেটা কোনোদিন হয় না। তাই এই মুহূর্তে সিস্টেম বলতে সেরকম কোনো গুরুত্বপূর্ণ সিস্টেম নেই, তাহলে কেন বৃষ্টি হচ্ছে? এর মূল কারণ রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে প্রচণ্ডভাবে, আর তাকে সক্রিয় প্রদান করে গেছে গত যে নিম্নচাপটা সরে গেল, যার জন্য কিন্তু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকেছে। তা থেকেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সহায়তায় বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে প্রতিদিনই হবে। আজকের যা খবর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই যে বৃষ্টিটা আজকে হবে, গতকাল হলো এবং যে নিম্নচাপের বৃষ্টি হলো, এই বৃষ্টিগুলোর মধ্যে কি তফাৎ রয়েছে? একটা তফাৎ অবশ্যই আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। নিম্নচাপের বৃষ্টিটা লাগাতার হয়ে গেছে, ঝিরিঝিরি, হালকা, মাঝারি, ভারী সমস্ত ধরনের। কিন্তু এই যে বৃষ্টিটা এখন হচ্ছে, এটা যে বর্ষার বৃষ্টি সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। কারণ দেখবেন যে আকাশের যে কোনো একদিকে মেঘের সমাবেশ হলো, মেঘের গর্জন হলো, বৃষ্টি শুরু হলো, বৃষ্টির তীব্রতা দেখতে পাওয়া গেল, কিছুক্ষণ পর বৃষ্টিটা পুরোপুরি একবারে ছেড়ে গেল বা সরে গেল। এটাই আমরা জেনারেলি ছোট থেকে দেখে আসছি বর্ষার বৃষ্টি বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর বৃষ্টি। সেরকমই আজকেও পূর্বাভাসটা রয়েছে। তবে আগামীকালও বৃষ্টি আরও বাড়তে পারে। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আগামীকাল কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। বিরাট ভারী নয়, তবুও কিছুটা ভারী বৃষ্টি হবে। দক্ষিণ 24 পরগনায় আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে আগামীকাল কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়া কোনো কোনো জেলার কোনো কোনো এলাকায় থাকতে পারে।
অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, উত্তর 24 পরগনা, সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল হবে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে, বিরাট কিছু হবে না। কলকাতা, হাওড়া, হুগলির দিকেও মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে আগামীকাল 14 জুলাই তারিখে। 15 জুলাই তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা আরও বাড়বে, কারণ ঘূর্ণাবর্তটা 16 তারিখে তৈরি হবার কথা রয়েছে, সেটা 15 তারিখেও তৈরি হতে পারে। যার ফলে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ যে 15টা জেলা রয়েছে দক্ষিণবঙ্গের, 15টা জেলাতেই কিন্তু বৃষ্টি যথেষ্ট বৃদ্ধি পেতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুতের সহ বৃষ্টি হবে। তবে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে 15 তারিখে। সেই জেলাগুলোর নাম রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। সঙ্গে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, নদিয়া জেলা ছাড়াও কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন বাঁকুড়া জেলার দিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি। এই জেলাগুলো বাদে দক্ষিণবঙ্গে এখনও যে অনেক জেলা রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে দু এক জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী হলেও হতে পারে, এরকম বিভিন্ন মডেল দেখাচ্ছে। তাই 15 তারিখে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, আজকের থেকেও বেশি বৃষ্টি হতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। অধিকাংশ জায়গাতেই প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে, সেটা আপনাদের জানালাম। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টিটা চলবে 13, 14, 15 এখনও পর্যন্ত যা পূর্বাভাস। 16 তারিখের আশেপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আপার এয়ারে, এটা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর, যার ফলে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। 16, 17 বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। 17 তারিখে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই মুহূর্তের খবর পরিবর্তন হতেও পারে এবং প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি বাড়বে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। 18 তারিখ পর্যন্ত এরকম বৃষ্টিটা হতে পারে। 19 তারিখ থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 19, 20, 21 এই জুলাই মাসের দিনগুলোতে বৃষ্টি অনেকটা কমে যাবে, এটা আমরা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি। আবহাওয়া দপ্তর কিন্তু বলেননি, সেটা আপনাদের জানিয়ে দিলাম। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তবে আজকে অবশ্যই রোদের দেখাও যথেষ্ট পাওয়া যাবে, সঙ্গে বৃষ্টিটাও হবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির খবর রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় ভারী বৃষ্টি আজকে হতে পারে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আরও যা পূর্বাভাস রয়েছে, 15 তারিখ জুলাই মাসে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো ছাড়াও নিচের দিকের জেলা দিনাজপুর, মালদহর কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু বাড়তে চলেছে। বৃষ্টিটা কমেছিল, আবার আজ থেকে বাড়তে শুরু করবে। আগামীকাল ভারী বৃষ্টির পর্যায়ে চলে আসবে উত্তরবঙ্গের জেলাগুলোর বৃষ্টি পরিস্থিতি। সারা পশ্চিমবঙ্গের আবহাওয়া বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি আশা করছি। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামী কয়েকদিন কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে। ওয়াইড স্প্রেড রেনফলের অর্থ হচ্ছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। অধিকাংশ জায়গা বলতে 70 থেকে 75 ভাগ একটি জেলার জায়গাতে বৃষ্টি হবে। তার মানে এই নয় যে প্রত্যেকটা জায়গাতেই ভারী বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিছু কিছু জায়গায় অবশ্যই ভারী বৃষ্টির চান্স রয়েছে ঝাড়খণ্ডের দিকে, যেমন ধানবাদ, দুমকা, দেওঘর, জামশেদপুর এদিকে হতে পারে, ডালটনগঞ্জের দিকে হতে পারে, সেই সম্ভাবনা একটা থাকছে। আর এইরকম পূর্বাভাস রয়েছে 13, 14, 15, 16 ঝাড়খণ্ডে বৃষ্টিটা চলবে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তেমন প্রচণ্ড বৃষ্টি হবে না, তবে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, বৃষ্টি বাড়বে আগামী 3 দিন পর থেকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টি হবে না, হালকা মাঝারি বৃষ্টি হবে, বৃষ্টিটা বাড়বে 2 বা 3 দিন পর থেকে। সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হবে 2 দিন মধ্যপ্রদেশ, এছাড়া রাজস্থান সংলগ্ন জায়গাগুলোর দিকে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের বৃষ্টিটা প্রত্যেকটা বিভাগের দিকেই হবে, হালকা মাঝারি, কিছু কিছু জায়গায় ভারী বর্ষণ হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট প্রত্যেকটা বিভাগের দিকে অনেক জায়গাতে বৃষ্টি হবে আজকে। আগামীকাল সারা দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বর্ষণ হতে পারে এমনটা আমরা লক্ষ্য করতে পেরেছি। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, 15 তারিখের দিকেও রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং 16 তারিখেও সারা বাংলাদেশের অনেক জায়গাতে বৃষ্টি হবে। তবে কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গাগুলোর দিকে হতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম এই মুহূর্তের কি খবর রয়েছে। এত কিছু জানানোর পর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না এবং আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে আমাদের কমেন্ট করতেও ভুলবেন না। Thank you friends, thank you for watching.